হ্যালো বন্ধুরা, দেখো ডেকটা রিপেয়ার হয়ে গেছে, দেখে নাও। চোঙ লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। চলো এবার বক্স লাইনটা দেখাচ্ছি। এটা 1 নম্বর ঘাটে বাজছে, এবার চারখানা ঘাট করা আছে, তো পরপর দেখাচ্ছি। এটা 1 নম্বর ঘাট, এটা 3 নম্বর ঘাট, 3 নম্বরে আরও ওয়েট হয়ে গেছে দেখো। 4 নম্বরের ঘাট আরও ফুল ওয়েট।
চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো কারো যদি লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। দেখে নাও, কম্পিটিশান ডেক বা বাড়িতে শোনার জন্য বলো, চিপ ডেক, যে কোনো ডেক বলো, প্রেসার বোর্ড, যে কোনো অ্যাম্পলিফায়ার, তো আমার সঙ্গে রিপেয়ার করার জন্য যদি যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে নেবে, ঠিক আছে। নাম্বার দেওয়াই থাকবে। চলো আর ভিডিওটা এই পর্যন্ত।